আপনারা আজ কোথা থেকে এসেছেন?
আমরা বাংলা সংস্কৃতি মঞ্চ থেকে এসেছি। এই যে নির্যাতিত পরিবার, যে আদিবাসী আমাদের বোনটাকে হত্যা করা হয়েছে নৃশংসভাবে, তো আমরা পরিবারের লোকেদের সঙ্গে, অর্থাৎ তার বাবা মায়ের সঙ্গে কথা বললাম। এখানে আমাদের তপশিলি জাতি অধিকার রক্ষা মঞ্চ সংগঠনের নেতৃত্ব রাজকুমার বাবু আছেন, আমাদের বাংলা সংস্কৃতি মঞ্চের 1 নম্বর ব্লক এবং শহর কমিটি আছেন। সামিরুল বাবুর নির্দেশে আমরা এখানে এসেছি পরিবারের পাশে দাঁড়াতে। পাশে দাঁড়াতে বলতে মেয়েকে তো আমরা কেউ ফিরিয়ে দিতে পারবো না, কিন্তু যে দোষী তার যেন সর্বোচ্চ শাস্তি হয়, তাদের সঙ্গেও আমরা একমত গণসংগঠন হিসেবে। এবং সে বিষয়ে কোনো রকম কোনো আইনি সহায়তা বা তাদের পাশে থাকার ক্ষেত্রে যদি আমাদেরকে তারা মনে করেন যে আমাদের প্রয়োজন আছে, আমরা সর্বতোভাবে এই নির্যাতিত এবং এই নৃশংস হত্যালীলায় যারা নিহত হয়েছে তার পরিবারের পাশে আমরা আছি।
Thank you.
সেটা তো সবাই মিলেমিশে কাজ করলেই তো আরো ভালো জিনিসটা হবে, ঠিক কি না? হ্যাঁ, আমার মানে এখানে 24 ঘন্টা এখানেই থাকে।
দাদার নাম কি?
ডাক্তার।
ডাক্তার। আপনার কয় ছেলে মেয়ে?
দুটা মেয়ে, একটা ছেলে।
ওইটা বড় মেয়ে ছিল?
ওটা ছোট, সব থেকে ছোট ছেলে।
ছেলে কি করে? ছেলে কত বড়?
ছেলে 15 বছর বয়স, পড়াশোনা করে।
কোথায় পড়ে?
আর একটা মেয়ে?
ও বোলপুর।
আর একটা মেয়ে?
ও বিয়ে হয়ে গেছে।
আচ্ছা, মেয়েটাই সবচেয়ে বড়?
বড় মেয়ে ছেলে।
বড় মেয়ে ছেলে। আর এটা মেয়ে তারপরে ছোট।
ছেলে, তারপরে ছোট।
এই পড়াশোনা তো ভালো।
আছে, হ্যাঁ, বা কারা কারা যুক্ত হতে পারে।
পুলিশের এখনকার ভূমিকাতে আপনারা, মানে, আপনাদের কোনো রকম কোনো অভিযোগ বা কোনো অসন্তুষ্টি আছে? এখনকার, মানে, পুলিশ যা করছে তাতে আপনাদের কি মনে হয় যে পুলিশ ঠিকভাবে তদন্ত করছে?
এখন তো ঠিকই করছে, এখন ঠিকভাবে তদন্ত করছে।
আসামি যেহেতু অ্যারেস্ট হয়েছে,
যেহেতু না, না, এই নিয়ে আমরা যেহেতু এডিশনাল এসপির সঙ্গে কালকে আমরা একবার পার্সোনাল ভাবে আমরা ওর রুম নিয়ে আমরা একবার বৈঠক হ্যাঁ, হ্যাঁ, আমরা যেহেতু আমরা ওর সঙ্গে আশ্বাস দিচ্ছি, যেহেতু এডিশনাল এসপি বলেছে এটা কিন্তু নিচু লেভেলের কেস নেই, মানে থানা লেভেলের কোনো, মানে যেহেতু এখানে বিভিন্ন রাজনীতিক দিয়ে, মানে যতগুলো দেখছে আরও তো আমাদের ভারতবর্ষ
আপনি এখানকার এদের
দাবা চাপার চেষ্টা
চলছে, ওইটা যেহেতু বলছে এখানে কোনো নিচু